আচ্ছা, এই দুইজনকে কি আমি আগে দেখছিলাম কখনো? আপনাদের আগে দেখি নাই তো কখনো?
না, বাসায় গেছেন, বাসায় গেছেন তখন দেখেন নাই আমাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এনাদের জন্য একটা গিফট আছে এবং সেটা অনেক বড় একটা গিফট। হ্যাঁ, এনাদের জন্য না, আপনারা আবার গিয়ে ওনাদেরকে দিয়ে দিবেন, তাই তো? আচ্ছা, এনাদের জন্য গিফট হচ্ছে, এখানে কত টাকা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ। আমি তো চিনি না আপনাদের কখনো, তারপরেও দিলাম ধরেন তিরিশ হাজার টাকা। আচ্ছা, এইটা হচ্ছে আমি গিফটটা আনার জন্য আরো পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে দিছিলাম। হ্যাঁ, তো মোট হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার একটা গিফট। তো চলেন দেখি গিফটটা কি সেটা একটু দেখে নিই। হ্যাঁ, আসেন, আপনি আমার সাথে আসেন আসেন। আচ্ছা, ওই তিন নাম্বার কাউন্টারে যাবেন। হ্যাঁ, তিন নাম্বার কাউন্টারে গিয়ে বলবেন আহসান হাবিব নামে একটা পার্সেল আসছে। হ্যাঁ, আহসান হাবিব, হ্যাঁ, এই টাকাটা দিয়ে দিবেন, ঠিক আছে? একটা গিফট আসছে, গিফটটা তিনজনের জন্য একটা গিফট। এই ফান্ডটা আমার এক বড় ভাই, সে বারো হাজার দেওয়ার কথা ছিল, সে দিছে পনেরো হাজার। আর আমার আপুর ফান্ড থেকে আসছে হচ্ছে দশ হাজার, এই মোট হচ্ছে পঁচিশ হাজার। আর বাকি টাকাটা আমি দিতে চাইছিলাম, ভাইয়ের দেওয়ার কথা ছিল বারো হাজার, সেখানে উনি দিছে পনেরো হাজার, তার মানে আর দশ হাজার টাকা আমার পার্সোনালি দেওয়ার কথা। কিন্তু ওয়াহিদ ভাই নামে, দাঁড়ান, ওয়াহিদ ভাই নামে এক ভদ্রলোক, সে বলছে যে এই টাকাটা আমি দিয়ে দিব। ইনি আর কি, আচ্ছা ওনার না ইয়াটা নাই, ইনি নাম্বারটা চলে যাবে আবার। গিফট চলে আসছে, এটা আমি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি এর ভিতরে কি আছে। আসলে এই দিন শেষে মনে শান্তি দরকার। এখানে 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 দেখো, এখানে দেখো, আমরা এখানেই দেখি। হ্যাঁ, এক সাইডে দেখি, এক সাইডে। আচ্ছা, এখানে নিয়ে আসো, এটা ওপেন করো। হ্যাঁ, এটা ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু অনেক ভারী একটা ইয়ে, ব্যাটারিটা বললো নাকি? আচ্ছা, ফাইনালি এটাই হচ্ছে গিফট, একই পরিবারে তিনজন। হ্যাঁ, আপনার এদিকে আসেন, সমস্যা নেই, চলে আসেন। এনারা নিতে আসছে। গত দুই তিন দিন আগে মনে হয় মেবি দেখাইছিলাম যে একটা হুইল চেয়ার তিনজন প্রতিবন্ধীর জন্য একটা। এটা আমি একটু চালায় দেখাই।
এটা ফুললি অটোমেটেড, হ্যাঁ, এই যে ছেড়ে দিলেই ব্রেক হয়ে যায়। আমি যদি একটু পিছনে নিতে চাই তাহলে এটা পিছনেও চলে যাবে। হ্যাঁ, এখন ওই যে ভদ্র ছেলেটা পড়ালেখা করে এবং আপু আছে সাথে, তারা বিভিন্ন জায়গায় ইজিলি মুভ করতে পারবে, এটা দিয়ে ইজিলি মুভ করতে পারবে। এইটার ফান্ডে দশ হাজার টাকা ওয়ালিদ মনে হয়, ওয়ালিদ খান ভাই উনি পাঠাবে পরবর্তীতে, এটা আমি আমার পার্সোনাল ইয়া থেকে দিয়ে দিছি। তার মানে এক ভাই দিছে ইউএসএ প্রবাসী, উনি দিছে পনেরো হাজার, আমার আপুর ফান্ড থেকে দশ হাজার, আর আপাতত আমার ফান্ড থেকে দশ হাজার ওয়ালিদ ভাই দিয়ে দিলে আমি ওইটা অ্যাডজাস্ট করে নিব। তো তিনজনের ডোনেশনে এই হুইল চেয়ারটা আমরা তুলে দিতে পারলাম। সত্য কথা বলতে এই ধরনের প্রতিবন্ধী মানুষের পাশে কেউ নাই। দেখবেন যে পনেরো বছর বিশ বছর হয়ে যায় একটা হুইল চেয়ার কিনতে পারে না। আমার কাছে অবাক লাগে, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা। আমি যদি একটু অন্য হয়ে বলি, এই যে আমরা মানুষের কাছ থেকে ফান্ড কালেক্ট করে এই কাজগুলো না করে যদি তাদের ফ্যামিলি মেম্বার থেকেই চারজন বা পাঁচজন পাঁচ হাজার করে টাকা দিয়ে দেয়, তাহলে কিন্তু এই ধরনের একটা হুইল চেয়ার হয়ে যায়। পাশাপাশি তার যে চলাফেরার ব্যাপারগুলা, তার যে সমস্যাগুলো, এগুলো সমাধান হয়ে যায়। কিন্তু আমরা আসলে সত্যি পারি না, আমরা সত্যি পারি না। যাই হোক, তার জন্য শুভকামনা। এটা প্যাক করে ফেলো তাহলে, এটা দিয়ে দিও নাকি, নাকি বিক্রি করে দিবে আবার? হ্যাঁ, বিক্রি করে দিও না। হ্যাঁ, এইটা উনি ওনারা কি হয় তোমার? চাচাতো ভাই হয়। তোমার নাম কি? জাবের। ওনার অর্থনৈতিক অবস্থা ভালো না, তাই না? ঠিক আছে, আল্লাহ ভরসা। এটা দিয়ে এখন উনি ইজিলি চলাফেরা করতে পারবে নাকি? একেবারে স্কুল কলেজ মাদ্রাসা, উনি মনে পড়ালেখা করে না, পড়ালেখা করে ভদ্র ছেলেটা। তো এটা দিয়ে উনি আলহামদুলিল্লাহ এখন চলাফেরা করতে পারবে। পাশাপাশি যাদের ডোনেশনে এই হুইল চেয়ারটা হইলো তাদের জন্য দোয়া করতে বলবো। হ্যাঁ, ঠিক আছে। তো ঠিক আছে ভাইয়া, তাহলে এটা প্যাক করে ফেলো, এখানে প্যাক করে এটা নিয়ে যাও। হ্যাঁ, সবার জন্য শুভকামনা। যারা পাশে ছিলেন তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনাদের জন্যই হয়তো কিছু কাজ করা যাচ্ছে। চেষ্টা করি স্বচ্ছতার সাথে করার জন্য। আসলেই এখন যে অবস্থা চারদিকে, এই ধরনের কাজ করা খুব মুশকিল। আমি কমাই দিছি, অনেক কমাই দিছি। আমি আমি একেবারে যেটা না হয় আর কি সেই কাজটা করি। তো ঠিক আছে, আল্লাহ ভরসা। যারা সাপোর্ট দিছেন তাদের জন্য ধন্যবাদ। আল্লাহ কোনো না কোনোভাবে আপনাকে এর উত্তম প্রতিদান দান করবে ইনশাল্লাহ। দান কখনো টাকা কমায় না, দান সবসময় টাকাকে বাড়াই দেয়, কিন্তু আমরা বুঝি না, এটাই হচ্ছে সমস্যা। যাই হোক, শান্তি লাগতেছে সত্যি। অনেকদিন যাবত চেষ্টা করছিলাম দিব দিব করে, ফাইনালি হয়ে গেছে আর কি ব্যবস্থাটা। তো সবার জন্যই শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।